হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন প্রায় ছটা বাজতে দশ। আমি এখনই ময়লা ফেলার জন্য দিয়ে দিলাম, কারণ একটু পরেই কাজের লোক চলে আসবে, বাসন মেজে মেজে রাখবে, তো ময়লাটা আগে দিয়ে গেলেই ভালো। আর দেখছিলাম কোনো ফুল ফুটেছে কি না, তো দেখলাম যে না, কোনো ফুলই ফোটেনি। আর কোনো রকম ঠিক ছিল না যে মায়ের সঙ্গে আমিও যাব হসপিটালে মাকে ডাক্তার দেখাতে, কিন্তু বোন আসবে। আর বোন কলকাতাতে থাকা সত্ত্বেও খুবই কাছাকাছি থাকলেও আমাদের দেখা সাক্ষাৎ খুব একটা হয় না, তো এই সর্ষে দেখা সাক্ষাৎও হয়ে যাবে। তো সমস্ত দেখো রান্নাঘর পরিষ্কার দেখছো, একটু বাদেই আবার পিসি যেই আসবে সব নোংরা হয়ে যাবে।
আমাদের জপের অর্ঘ্য আমরা অর্পণ করলাম।
উঠেছ?
ঈশ্বরের কাছে আমাদের একমাত্র প্রার্থনা যে ঠাকুর সকলের মঙ্গল করুন, সকলকে সঠিক রাস্তা দেখান, সকলের মনে পবিত্রতা ও শান্তি দেয়, শান্তি এনে দেন। আর আমাদের এই জপের অর্ঘ্য।
তো মায়ের সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করতে হবে। মা বাড়িতেও তাই করে, দুজনেই মানুষ থাকে, রান্নার লোকও আছে। তো মা আজকে বললো বাটার টোস্ট খাবে, তো আমি বাটার টোস্ট নিয়ে মায়ের কাছে গেলাম। আর এই যে ছেলে উঠে পড়েছে, ছেলে নিচে আছে, মাকে না হলে খেতে দেয় না, খুব ঝামেলা করে, মাকে তুলে খাবার রাখতে দেবে না। আসলে মা তো মাটিতে বসা বারণ, তার জন্য আমি বাবাকে বললাম যে ওকে নিয়ে একটু নিচে যাও, মা ততক্ষণে খেয়ে নিক। তো এই বাটার টোস্ট আর ডিম সেদ্ধ, আমি বুঝতে পারি না এখন ডিমগুলোর কি হয়েছে, ফ্রিজ থেকে বের করে সেদ্ধ করার পর কিছুতেই খোলা ছাড়ানো যায় না, তার জন্য কীরম একটা যেন ডিমগুলো খেতে লাগে। তো যাই হোক, এই সামনে বাড়ি বড় ঠাকুরের পুজো, তো মিষ্টি নিয়ে নিয়ে এসেছি, মিষ্টিটা একটু দিয়ে আসি, পরে দেখি যদি টাইম পাই, কারণ একটু মায়ের সাথে হসপিটাল যাবো। মার তো এখনও শরীরটা ঠিক হয়নি, মায়ের সাথে যাবো, আর বোনের সাথে অনেকদিন দেখা হয়নি, বোনও আসবে। তো চলো মিষ্টিটা দিয়ে আসি, তারপর যদি টাইম পাই কাকিমার সাথে একটু দেখা করে আসি। সামনে বাড়ি বড় ঠাকুরের পুজো, তো মিষ্টি নিয়ে নিয়ে এসেছি, মিষ্টিটা একটু দিয়ে আসি, পরে দেখি যদি টাইম পাই, কারণ একটু মায়ের সাথে হসপিটাল যাবো। মার তো এখনও শরীরটা ঠিক হয়নি, মায়ের সাথে যাবো, আর বোনের সাথে অনেকদিন দেখা হয়নি, বোনও আসবে। তো চলো মিষ্টিটা দিয়ে আসি, তারপর যদি টাইম পাই কাকিমার সাথে একটু দেখা করে আসি।
তো বাড়ির সমস্ত কাজ সেরে এই যে মিষ্টিটা নিলাম। আর বরেরও খাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, তাদের খেতে টেতে দিয়ে এবার আমি মিষ্টিটা নিয়ে চান ধান করেছি, মিষ্টিটা নিয়ে এবার তাড়াতাড়ি যে আসিনকে দূর থেকে তোমাদের পাখিগুলো দেখিয়ে দিলাম। কি মিষ্টি বলো তো, পুরো মনে হয় মাটির, খাঁচাটাও তেমন সুন্দর। এই কাকিমাদের বাড়িতেই পুজো, কিন্তু পাখিগুলো কাকিমার নয়, পাখিগুলো ওই বাড়ির যে ভাড়া আছে তাদের। তো বেশ ভালো লাগে আমার এসব পশু পাখি, কিন্তু পাখি পুষতে আমার আর ভালো লাগে না, কারণ ওই খাঁচার মধ্যে, আর এই পাখিগুলো খাঁচার মধ্যেই থাকে। তো এই কাকিমার বাড়ি উঠে যাচ্ছি। বড় ঠাকুরের পুজো একদম আগে ছাদে হতো, কিন্তু ছাদে কি বলতো যখন তখন বৃষ্টি চলে আসছে বলে এখন ওপরে যে ঠাকুর ঘর আছে ওই ঠাকুর ঘরেই পুজো হবে। কারণ তোমরা সবাই জানো যে বাইরের ঠাকুরের পুজো একদম খোলা ছাদে করতে হয়, প্রসাদ খেয়ে সেখানেই হাত পা ধুয়ে জামা কাপড়ও কেচে ফেলতে হয়। এখন অনেকে এতটা মানতে পারে না। তো আমি তো গেলাম, আমি তো বলেছিলাম যে মিষ্টি দিচ্ছি ঠিক আছে, কিন্তু মিষ্টি ফেরত নেব না। তো নিচে তো সারাক্ষণই টিভি চলে জানো, তো এটাই চলে এলাম সমস্ত পুজো টুজো দিয়ে দিয়ে এসে তারপরে আবার কাকিমা ডেকেছিল প্রসাদ খাওয়ার জন্য, সিন্নি ফল প্রসাদ সব কিছু আর কি। তো এখন মায়ের জন্য মাছটা করব, যে মাছ ফোড়ন আদা টাদা দিয়ে। মা তো মশলা টশলা খাওয়া মায়ের বারণ, তো সব খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে। তো গাড়িতে আবার গান চলছে, মানে যে ওলা উবের বুক করা হয়েছিল, তো খুব তাড়াহুড়ো করে বেরোনো, সব কিছু কাজ সেরে ফেলেছিলাম, কিন্তু ওই কাকিমার বাড়ি প্রসাদ খেতে গিয়ে আমার লেটটা হয়ে গেল। দেখো কেউ কারোর বাড়ি প্রসাদ খেতে ডাকছে আর আমি যদি না যাই তাহলে সেটা খুব খারাপ দেখায়, তাই না? আর সব থেকে হলো বড় ঠাকুরের পুজো, তো আমার শনিবারেই জন্ম, তো যাওয়াটা খুবই দরকার। তো আমি সেদিন আর ভাত টাত খাইনি, ভাত না খেয়েই প্রসাদ খেয়েই আমার পেট ভরে গেছে। আর বৃষ্টিটা দেখেছো কীরকমভাবে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এত জল জমে গেছে রাস্তায়, বাপরে বাপরে বাপ। আমি তো বলছি এরম বৃষ্টির মধ্যে আমি কোনোদিন কলকাতা শহরের মধ্যে চলিনি। তো এখন টিভিতে দেখি এত বৃষ্টি হচ্ছে, এরকম জল জমে গেছে, বাট সত্যি কথা আজকে লাইভ দেখলাম পুরো। এখন না, আমি যখন ফিরছি তখন ভিডিও করতে পারিনি, কারণ সমস্ত কাজ ভালোভাবে বন্ধ ছিল, আর এত জ্যাম, এত জট আজ আমি দেখেছি যে যারা রেগুলার কাজ করে, রেগুলার যাতায়াত করে, তার মধ্যে আমার বরও পড়ে, মানে কীভাবে যে কষ্ট করে যাওয়া আসা করে। বাইক ডুব, বাইকের চাকা ডুবে যায়, গাড়ির চাকা ডুবে যায়। তো দেখতে দেখতে আসছিলাম। আর এটা যাওয়ার সময়কার ভিডিও, আসার সময় আমি খুব একটা ভিডিও করিনি কারণ খুব টায়ার্ড লাগল। তো হসপিটালের ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, বসেছিলাম। তাই আমার হসপিটাল জায়গাটা না একদম ভালো লাগে না, মায়ের সাথে গেছি তাই, না হলে আমার খুব বিরক্ত লাগে। আমার ডেলিভারির সময় অনেক কিছু ঘটেছিল, ওই জন্য আমার হসপিটালের বিষয়ে এতটা ভালো লাগে না। বসে বসেছিলাম, তাই ভাবলাম যে একটুখানি ভিডিও ক্লিপ তুলে নিই। তো এই করতে করতে বোন চলে এলো, কিন্তু এত আওয়াজ এত আওয়াজ, মানে আমি পরে যখন ভেবেছি ভয়েস ওভার দেবো না, নিজের আওয়াজটাই দেবো, কিন্তু দেখছি তোমরা কিচ্ছুই শুনতে পাবে না, মানে হসপিটালের ভেতরে এত আওয়াজ, বা বাইরে এই যে চলছি এখানেও এত আওয়াজ, ওই জন্য এখানেও আমাকে ভয়েস ওভারটাই দিতে হলো। তো বোন খুব ভালো গিফট দিয়েছে, তো সেই গিফটগুলো, বার্থডে গিফটগুলো আমি পরেই শেয়ার করব তোমাদের সাথে। তো ডক্টরে মাকে বলেছে যে আপনি এখন সবই খেতে পারবেন টুকটুক করে, তবে রয়ে শোয়ে খাবেন, মানে এই তেল মশলা যাই বলো, বাইরের খাবার। তো মা সেই শুনে আনন্দে আত্মহারা হয়ে মা আর বাবা গিয়ে ইডলি খেয়ে এলো, আর আমরা দাঁড়িয়ে আছি রোলের দোকানে, মানে একদম রাস্তা দেখো, পুরো রাস্তার এখানে আমরা দাঁড়িয়ে আছি, আর পুরো কাদা প্যাচ প্যাচে, মানে এত বিরক্ত লাগছে, এবার কিছু করারও নেই, খিদেও পেয়েছে, আর কোন দিকে আর যাবো খেতে। এখন কলকাতায় এরমই অবস্থা, না হলে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে গাদা গাদা টাকা দিয়ে খেয়ে এসো, তাছাড়া এরকমভাবেই তোমাদের খেতে হবে। তো আমার ইচ্ছা ছিল আমি চাউমিন খাবো, কিন্তু বললো না চাউমিন হতে অনেক দেরি হবে। তো অগত্যা আমরা সবাই মিলে এগ চিকেন রোল নিলাম, কিন্তু বেশ দামটা কমই। এখানে এগ চিকেন রোলটা নিল ষাট টাকা, শুধু চিকেন পঞ্চাশ টাকা আর এগ চিকেন হলো ষাট টাকা। আমার তো খুবই কম লাগলো, কারণ আমার বাড়ির এখানে প্রায় আশি টাকা মতো দাম নেয়। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, মা বাবা খেয়ে চলে এলো, তখনও আমাদের রোল দেয়নি। তো এরম রাস্তার মধ্যেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আমার ছেলে আবার বায়না করছে খাবে, বোন আবার বুদ্ধি করে একটুখানি ছিঁড়ে কাগজে মুড়ে ওকে দিয়েছে। পারেও ও সত্যি, আমার বাবা এত বুদ্ধি নেই। তো যাই হোক, আর রোলটা সত্যি কথা বলতে এগ চিকেন রোলটা দুর্দান্ত ছিল, খুব ভালো ছিল। রাস্তার ধারে দোকান হতে পারে, আমি খুব একটা রাস্তার ধারে খাওয়া এরমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পছন্দ করি না, বাট কিছু করার নেই, মানে কি বলবো, যথাস্থানে যোগাচার না কি একটা ভাষা আছে না, সেরমই আর কি। তো এই করে এবার বোন বোনের শ্বশুরবাড়ির দিকে চলে যাবে, আর আমরা আমার বাড়ির দিকে চলে আসবো। তারপর বোন চলে গেল বাসে করে বাড়ি। এইবার আমার ছেলের শুরু হলো জ্বালাতন, কারণ এতক্ষণ দাদাদের সাথে খেলাধুলো হই হই রই রই, তার হয়ে গেছে বেজায় মন খারাপ। সে যা করছে রাস্তার মধ্যে, পুরো নাচানাচি করছে, মানে বলছে কোলে নাও, একবার বলছে নামিয়ে দাও, সে আর কি বলবো। আর মা ওই দূরে বসে আছে, মা তো বেশিক্ষণ দাঁড়াতে পারে না। আর বোনের বাসটা আসতে আজকে প্রচুর লেট করেছে, ওই জন্য আমরাই বোনকে আগাতে এসেছিলাম। তারপরে বাবা ওলা উবের বুক করলো, আর আমরা এবার উঠে পড়েছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, আমি বুঝতে পারি না, সামান্য এইখানে গিয়েই আমার হালাত খারাপ হয়ে গেছে। আর আমার ছেলের এত মন খারাপ, মুখ চোখ দেখেছো তার, আর তার খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে, আর ভালোও লাগছে না, এতটা ধকল। আর এবারে মাকে বলেছি তুমি সামনে বসো, তোমার ভেতরে বসতে হবে না। আর আমি কোনো ভিডিও করিনি, বাট কলকাতায় রাস্তায় জল জমেছে, তোমাদের যদি দেখাই, আর দেখাতে পারিনি, কারণ তোমরা কেউ রামেশ্বরম গেছো সাউথ ইন্ডিয়া? ওখানে ট্রেন যায় জানো তো, সমুদ্রের মাঝখান দিয়ে। হ্যাঁ, সমুদ্রের ঢেউগুলো ট্রেনে ছলাৎ ছলাৎ করে লাগে, খুব সুন্দর দৃশ্য। আমি ঘুরে এসেছি, তো সেটারই হলো, সেটারই ওই রকমই দেখাচ্ছিল। ছেলে যা হুড়ুযুক্তি করেছে, এসে একটা কলা খেয়েছে আর দুধ খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি জানি ওকে যদি এখন সলিড খাবার খাওয়াতে যাই ও খাবে না আর বমি করবে, তার চেয়ে দরকার নেই, ও রেস্ট নিক, ও ঘুমোক, ও ঘুমোলে শরীর ভালো থাকবে। দুধ জাল দিয়ে আমি ঘরে রেখে দেবো, ওকে আমি, ও খিদে পেলেই আমি ওকে দুধ খাওয়াতে থাকবো রাত্রিবেলা। আর মায়ের খাওয়া হয়ে গেছে। আজকে করেছিলাম ভাত আর হলো বাটি চচ্চড়ি, ওই আলু পেঁয়াজ সামান্য তেল কাঁচা লঙ্কা দিয়ে বাটি করে বসিয়ে দাও। আমার অবশ্য বাটি করে বসাইনি, আমি কড়া করে বসিয়েছি, সেইটা দিয়ে ভাত খেয়েছি। আর বাবা খাবে আমার বর আসলে। আর আমি জানি না এখনও ঠিক নেই খাবো কিনা, কারণ এখন খিদে পাইনি। আর ওলা উবেরে ছিলাম, আর এত জ্যাম, এত মাথা যন্ত্রণা করছে, আমি আর কোনো রকম ভিডিও করিনি। কিন্তু এত জল রাস্তায় জমে, আমাদের বাবা বাড়ি মফস্বলে, সেখানে বাবা আমি এরকম জল জমতে দেখিনি। পুরো জল যখন যাচ্ছে গাড়িটা, পুরো ছলাৎ ছলাৎ করে পুরো গা গাড়িতে লাগছে পুরো। আর কালকে আছে একটা বিশেষ প্রোগ্রাম, সেটাও তোমাদের সাথে ব্লগে আমি শেয়ার করব। তো আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ব্লগটাকে আপলোডে বসিয়ে ঘুমিয়ে পড়তে হবে। আজকে ঘুমিয়ে পড়বো আমি। আর নেটে কি সুন্দর আমি ব্লগটাকে আপলোডে বসিয়ে ঘুমিয়ে পড়তাম, ঠিক ওটা আপলোড হয়ে যেত রাত্রিবেলা। এখন আমাকে সেই কালকেও আমি দুবার ঘুমিয়ে পড়েছি বারোটার সময়, ওর বাবা এসে ডাকলো, বললাম হ্যাঁ ঠিক আছে। তারপরে উঠে দেখি আপলোড হয়নি, আবার আপলোডে বসালাম, আবার ঘুমিয়ে গেছি, আপলোড হয়নি। তারপরে আবার ওই দুটো নাগাদ ওটা আবার আপলোড করেছে। তো যাই হোক, আর ছেলে ছেলে কালকেও আমাদের কাছে শোয়নি, আজকে রাতেও শোবে না, সে দিদা দাদুর মাঝখানেই শোবে, সে ওখান থেকে আসবে না। আজকে আর কিছু দেখানোরও নেই, আর কিছু বলারও নেই, ভীষণ ক্লান্ত লাগছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই বৃষ্টি মুখর সময়, এত বৃষ্টিতে তোমরা ভেসে না গিয়ে ভালো থেকো। তো চলো, টাটা, গুড নাইট।